আমাদের জীবনের পরিধিটা ছোট হলেও আমাদের চাহিদার পরিধিটা কখনোই ছোট নয়। জীবনে চাহিদা যেখানে অসীম, সম্পদ সেখানে সীমিত, আর আছে সামাজিক দায়বদ্ধতা। আমাদের চাহিদাগুলো কখনোই শেষ হয়ে যায় না। বয়স ও সম্পর্ক ভেদে আমাদের চাহিদাগুলো পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবার অনেক দিন পর আমার বাসা থেকে ভিডিওটা শুরু করেছি। আমি কয়েকদিন আমার বাবার বাড়িতে ছিলাম। সবাই মনে করবে যে আমি একটু ঘন ঘনই যাচ্ছি। আসলে আমার মেয়ে তো অনেক ছোট, আর ওর বাবাও ঢাকাতে ছিল না, এর জন্য ভাবলাম যে কয়েকদিন সেখান থেকে ঘুরে আসি। আমার মেয়ে আসলে খুব বেশি যেতে চায়, এজন্যই আর কি যাওয়া। এই যে আমি এখানে এসেছি আজকে দুদিন, দুদিনে তো দুবার বলে ফেলেছে আবার যাওয়ার জন্য। তো আমিও বলে দিয়েছি, আর যদি যাও ওরা কিন্তু তোমাকে অনেক মারবে, বলবে এত ঘন ঘন কেন আমাদের বাসায় আসো। সকালবেলা গাছগুলোতে একটু পানি দিচ্ছিলাম, আর ভাবলাম যে এখান থেকে ভিডিও শুরু করে দিই। আসলে এখন তো ভিডিও করতে একদমই মনে চায় না, জানি না কেন যেন এখান থেকে আগ্রহটা হারিয়ে ফেলছি। তবে এখানে হয়তো আমি নিজেই ভালো কিছু দিতে পারছি না, এজন্য আসলে আমি সবার ভালোবাসাও পাচ্ছি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যারা ভালো কিছু দিতে পারছে তারা তো সবার ভালোবাসা পাচ্ছে, এটা তো আমরা সবাই কম বেশি দেখছি। যাই হোক, এখানে হচ্ছে আম্মু কিছু টমেটো নিয়ে এসেছিলো, এগুলো কি ফ্রোজেন করে রেখে দিবে, যেহেতু সামনে রমজান মাস আসছে, আর রমজান আসলেই দেখা যায় যে টমেটোর দামটা অনেক বেশি বেড়ে যায়, তো এজন্যই আর কি আগে থেকেই টমেটোগুলো ফ্রোজেন করে রেখেছে। একদম খুব মানে সিম্পলভাবে এগুলোকে ফ্রোজেন করে রেখেছি। প্রথমে কেটে এগুলোকে সেদ্ধ করে নিয়েছে, তারপরে এটা একটা ট্রের মধ্যে দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিল, আর এখন এই তো ছোটো ছোটো কিউব করে বক্সে ভরে রাখছে। ছোট ছোট কিউব করে যদি বক্সে ভরে রাখা হয় তাহলে রান্নার সময় কিন্তু তেমন একটা ভেজাল হয় না। জাস্ট একটা ছোট কিউব বের করে দিলে অথবা মানে যতটুকু প্রয়োজন ততটুকু বের করে রান্না করে নিলেই হয়ে যায়। আর এইদিকে দেখেন রান্নাঘরের কি অবস্থা, মানে উপরের তাকটা তো একটু বেশি উপরে, তো এটা আসলে সেভাবে পরিষ্কার করা হয় না। এখানে মানে এত বেশি ইঁদুর, তারপরে তেলাপোকা, মানে ওদের কথা কি বলবো, ওদের জন্যই মূলত উপরের তাকটা খুব বেশি নোংরা হয়ে যায়। তো আজকে আম্মু ভাবলো যে হাতে যেহেতু সময় আছে সেজন্য এগুলোকে পরিষ্কার করে ফেলবে।
উপরের তাকটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এখন এই তো এখানে হচ্ছে একটা র্যাক ধুয়ে দিচ্ছিল। আমরা যে মানে র্যাকটার মধ্যে থালা বাসন রাখি সেই র্যাকটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে, তাই আজকে ভাবলো যে এটাকে ধুয়ে ওইখানে রাখবে, মানে ওইটা আর কি আজকে ধোয়া সম্ভব না, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে। আসলে কাজ করতে করতে যখন দেখা যায় যে মানে জোহরের আজানটা হয়ে যায় তখন কিন্তু আর সেরকম কাজ করতে ইচ্ছা করে না, মনে চায় যে কাজগুলো রেখে দিই পরের দিন করব, তো ওই আর কি একটা অবস্থা। তো এই জন্য ভাবলো যে শুধুমাত্র এ পাশটাকে ভালো করে পরিষ্কার করে ওইটাকে এখানে রেখে দিবে, তারপরে যখন আবার আর কি ওইটা ধুয়ে ফেলবে তখন কিন্তু ওইটা এখানে আবার দিয়ে দিবে। বড় ওই নীল র্যাকটা ছাড়াও কিন্তু এই জায়গায় হয় না, যেহেতু থালা বাসন অনেক বেশি, ছোটোটাতে তেমন একটা হয়ই না, এজন্যই আসলে বড়টা এখানে রাখা, না হলে ওইটাকে নিচেই রাখতো। তো আপাততর জন্য কিন্তু এটাকে এভাবে রেখেছে। তো এখানে হচ্ছে আমি আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে এই তো প্রথমে আমি আজকে লাল শাক ভাজি করব, সেজন্য এখানে হচ্ছে রসুন কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখন আমি কিছু আপুদের কমেন্ট পড়ে নিই, অনেক দিন হয়েছে অনেক আপুর কমেন্ট পড়ি না। আসলে কমেন্ট পড়া হয় না এজন্য যে যাদের কমেন্ট পড়ি তাদের কাছে আর পরে আবার মানে কমেন্টের রিপ্লাই পাই না। এটাই যে আপু আজকে শুনলাম আমার কমেন্ট পড়েছে। আমি কিন্তু অনেক আপুদের ভিডিওতে যখন কমেন্ট করি, যখন শুনি যে আমার কমেন্ট পড়েছে, তখন কিন্তু আমি বলি যে আপু আমার কাছে খুব ভালো লেগেছে যে তুমি আজকে আমার কমেন্ট পড়েছো। তো এরকম আর কি অনেক আপুর কমেন্ট পড়ি কিন্তু সময় মতো দেখি না যে ওনারা আবার রিপ্লাই করেছে যে হ্যাঁ আপু আজকে আমার কমেন্ট পড়েছো ভালো লেগেছে। এজন্যই আসলে সেরকম একটা পড়া হয় না। তবে কিছু কিছু আপুর কমেন্ট না পড়লেই হয় না, ওরা এত সুন্দর করে কমেন্ট করে, ওগুলো পড়তেই ভালো লাগে। তো ব্লগ বাই জ্যোৎস্না থেকে আপু বলেছে তোমার প্রথম কথাগুলো অনেক ভালো লেগেছে, মাশাল্লাহ তোমার রুটিগুলো তো অনেক ফুলকো ফুলকো হয়েছে। ঠিকই বলেছ আপু, ভাগ্য না থাকলে কোনো কিছুই আসে না। সত্যি আপু ইউটিউবটা অনেক ধৈর্যের একটা জায়গা। তোমার বিড়ালগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে একটা ভাগ্যের কথা, আসলে ভাগ্যের কথা চিন্তা করতে করতে মাঝে মাঝে ভাবি কি এই জায়গাটা একদম ছেড়ে দিই। সবার ভাগ্যে তো আসলে সব কিছু থাকে না, সবাই যে এই জায়গা থেকে সফল হতে পারবে তাও না। আর সবচেয়ে বড় কথা আমি এটাই মনে করি যে এই প্ল্যাটফর্মে আমি ভালো কিছু দিতে পারছি না বলে আমিও আপনাদের কাছ থেকে বা ইউটিউবের কাছ থেকে ভালো কিছু পাচ্ছি না। আমার তো নিজেরই যোগ্যতার অভাব, তাহলে যে আমি বারবার আপনাদের দোষ দিব বা ইউটিউবের দোষ দিব, ব্যাপারটা আসলে আমার নিজের কাছেই এখন কেমন লাগে। আমি আসলে ভালো কিছু দিতে পারছি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যখন আমার নিজের কাছে মনে হবে যে হ্যাঁ আমি এখানে খুব ভালো কিছু দিতে পারছি, তখন হয়তো আমি এখান থেকে মানে কিছু আশা করতে পারবো, কিন্তু এখন তো আমি নিজেই ভালো কিছু দিতে পারি না। ওই যে একটা ভিডিওতে দেখেছিলাম না যে আরে ভাই আমার ভিডিও তো আমার কাছেই ভালো লাগে না, তোমাদের কাছে কিভাবে ভালো লাগবে।
আরও একটা আপু কমেন্ট করেছে, এই আপুটার সাথে আমার পেজও অ্যাক্টিভ আছি আর কি। আপুটার ভিডিও আমার প্রায়ই দেখা হয়। পেজে আসলে সেরকম কোনো ভিডিও দেই না, শুধুমাত্র দু একটা রিল ভিডিও দিই, এ পর্যন্তই আর কি। তো জুনাইরাস মম থেকে আপু বলেছে খুবই ভালো লেগেছে আপু, সব মিলিয়ে অসাধারণ ছিল। আমি তো যতদূর জানি ইউটিউবে আসলে ওরকম ফেসবুকের মতো সময় দিতে হয় না, ভিডিও আপলোড করলেই হয়। জানি না কতদূর সত্যি। আর আমার ভালো লাগছে না, আমিও অনেক কম মানে ভিডিও দিচ্ছি এখন, আর তেমন মনই চাচ্ছে না। আপু আপনার কথা কি বলবো, আমার নিজেরই তো আর কি কোনো কিছুই ভালো লাগে না এখন, আর তেমন ভিডিও দিতে ইচ্ছা করে না, মনে হয় কি একটা ভেজাল লাগে। তারপরও চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আর ফেসবুকেও যেমন সময় দিতে হয় তেমন কিন্তু ইউটিউবেও সময় দিতে হয়। যদিও ফেসবুকে রিল আপলোড করি, সেরকম বড় ভিডিও এখন আর আপলোড করি না, কারণ বড় ভিডিওতেই ফেসবুকে তেমন কোনো একটা লাভ নেই। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে বড় ভিডিও দিয়ে যতটুকু লাভ আছে, ফেসবুক পেজে কিন্তু বড় ভিডিও দিয়ে কোনো লাভই হয় না। এই জন্য মানে ছোট ছোট যে রিলগুলো আছে সেগুলোই ছাড়ি। তারপর সাইফ ডেলি ব্লগ থেকে আপু বলেছে, আপু সবারই এক সমস্যা, ছেড়ে যেতে চাচ্ছি কিন্তু পারছি না। আসলেই এই জায়গাটা এখন আমাদের জন্য এমন হয়ে গিয়েছে, বিশেষ করে আমরা যারা এখান থেকে কিছু পাচ্ছি না, মানে তাদের কথা বলছি। তবে যারা এখানে সফল হয়ে গিয়েছেন তাদের কথা তো আর কি বলবো, তারা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোই আছে। কিন্তু আমরা যারা এখন পর্যন্ত কোনো কুল কিনারা কিছুই পাইনি, তাদের কাছে মনে হচ্ছে যে বিষয়টা ছেড়ে দিই, আবার ছেড়ে থাকতেও পারছি না, কেন যেন কোন মায়ার টানে চলে আসি। আমার কাছে মনে হয় কি ওই চিন্তাটা থেকে চলে আসি, যদি হয় যদি হয়, মানে এই চিন্তাটা থেকে কিন্তু আমরা সবাই এখানে আছি এরকম আর কি। যাই হোক, অনেকগুলো আপুর কমেন্টই পড়লাম, এখন একটু ভিডিওতে আসি আবার। আজকে তো লাল শাকটা ভাজি করে নিয়েছি, তারপরে এই তো ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছগুলো না একদমই ছোট, মানে বাজারে সেরকম বড় ইলিশ ছিল না, তো এজন্য আর কি এইখানে দুইটা ইলিশ নিয়ে নিয়েছি এখন রান্নার জন্য। এত ছোট ইলিশ, তার মাঝে আবার ডিমও হয়েছে। যাক, ওইটা হচ্ছে ওই যে ভাগ্য, ভাগ্য বলে একটা কথা আছে না, ভাগ্যে থাকলে সব কিছুই হয়। তো এজন্যই আর কি ভাগ্যে আছে বলেই ছোট মাছেও আর কি ডিম পেয়েছি। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে তো চুলার মধ্যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে দেখলাম কি গ্যাসটা একদম চলে গিয়েছে, এজন্য ভাবলাম যে এই চুলাটাকে জ্বালিয়ে দিই, না হলে রান্না করতে অনেক লেট হবে। আজকে রান্না করতে এতটাই দেরি হয়ে গিয়েছে যে হুমায়রার বাবা অপেক্ষা করছে কখন রান্না শেষ হবে, তারপরে উনি অফিসে যাবে। অন্য সময় দেখা যায় কি আমাদের রান্না হয়ে যায়, ওনাকে আর কি মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলি, কিন্তু আজকে আমাদেরই দেরি হয়ে গিয়েছে।
আজকে কমেন্টটা আমি যখন দেখলাম তখন আমার শিশির আপুর একটা কমেন্ট চোখে পড়লো। আপু আমাকে বলছে যে এত তাড়াতাড়ি হতাশ হলে হবে, এখনও অনেক পথ বাকি, চেষ্টা করে যাও আপু, বাকিটা আল্লাহ ভরসা। এই যে আপু যখন আমাকে এই কথাটা বললো না, আমার কাছে মনে হচ্ছে কি যে আমার একটা কোনো বড় আপু আমাকে বলতেছে যে এত তাড়াতাড়ি তোমার হতাশ হলে হবে, হ্যাঁ আরও কাজ করো, আরও চেষ্টা করো, দেখবা হয়ে যাবে। মানে কিছু কিছু সময় জানেন আপনাদের এই সমস্ত কমেন্টগুলো এত ভালো লাগে, এটা আসলে বলার মতো না। সাবিহা শারমিন ব্লগ থেকে আপু বলেছে, আসসালামু আলাইকুম আপু, প্রতিদিন রাতে তোমার ভিডিও দেখি, শুরুতেই দেখি যে তুমি রুটি ভাজো, দেখলেই খুব খেতে ইচ্ছা করে, কি বলবো একটু যদি পাঠিয়ে দিতে বোন। সবাই কি সবার পছন্দের পাত্র হতে পারে? কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি, তাই না? আল্লাহ চাইলে সব পারেন। সব মিলিয়ে ভালো লেগেছে। আপুকে অসংখ্য ধন্যবাদ এই যে মানে এত সুন্দর করে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে আমিও তো অনেকজনকে বুঝাই, মাঝে মাঝে না ওই যে নিজের মনোবলটা হারিয়ে ফেলি। আমার প্রায় ভিডিওতেই একটা কমেন্ট থাকে যে আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে। তা আমি মনে করি যে আপাতত এখান থেকে আমার এতটুকুই প্রাপ্তি যে আপনাদের কাছে আমার কথা তো ভালো লাগে। আজকে আসলে কথা বলতে বলতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।